বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান। এবার কার্যত ভয়ঙ্কর বিপদে পড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বোচ্চ স্তরের আমলা। এবার সরাসরি তার বিরুদ্ধে রুল জারির হুঁশিয়ারি দিল কলকাতা হাইকোর্ট। মালদহের মানিকচকের বিডিওর কর্মকাণ্ডে রেগে আগুন কলকাতা হাইকোর্ট। এক বছর হতে চললেও আদালতের নির্দেশ কার্যকর না হওয়ায় ক্ষুব্ধ আদালত। এএনএম পদে নিয়োগ সংক্রান্ত বিষয়ে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, তবে এতদিনেও তা কার্যকর না হওয়ায় এবার বিডিওর কাছে জবাব তলব করল কলকাতা হাইকোর্ট। আদালতের আদালতের নির্দেশ না মানায় কেন তাকে জেলে পাঠানো হবে না, সেই প্রশ্নের জবাব তলব করেছে আদালত। আদালতে সশরীরে উপস্থিত থেকে এই প্রশ্নের জবাব দিতে হবে নির্দেশ আদালতের। মালদহের মানিকচক থানার ভূতনি সাব সেন্টারে এএনএম দ্বিতীয় পদে নিয়োগ করে সুপারিশ দিয়েছিল আদালত। মামলাকারী ভুবনেশ্বরী মণ্ডলের অভিযোগ, যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে প্যানেল থেকে বাদ দেওয়া হয়েছে। মামলাকারীর অভিযোগ, তাকে বাদ দিয়ে দু হাজার সাত সালে অনুপমা মণ্ডল নামে এক প্রার্থীকে ওই পদে নিয়োগ দেওয়া হয়। এরপর হাইকোর্টের দ্বারস্থ হন ভুবনেশ্বরী দেবী। দীর্ঘ শুনানির পর গত জুলাই মাসে হাইকোর্ট নির্দেশ দেয়, গ্রাম্য এলাকায় বসবাসকারী মানুষের কাছে এএনএম পদের অত্যন্ত গুরুত্ব রয়েছে। মামলাকারী যেহেতু এই পদে দীর্ঘদিন যাবৎ অস্থায়ীভাবে কাজ করেছেন, তাই তাকে এই পদে নিয়োগের সুপারিশ করে আদালত। জুলাইয়ের পর ফের বর্তমানে নতুন বছরের ফেব্রুয়ারি, বছর ঘুরে গেলেও নিয়োগের সিদ্ধান্ত নেয়নি ওই বিডিও। তাই সরাসরি এবার সেই বিডিওকে গ্রেপ্তারির হুমকি দিল আদালত।